বৈধভাবে উপার্জনের নির্দেশ প্রত্যেক নবীর জন্য প্রযোজ্য ছিল।
বৈধভাবে উপার্জনের নির্দেশ প্রযোজ্য ছিল।
পবিত্র কোরআনে মহান রাব্বুল আলামিন বলেন, হে রাসূলগণ, আপনারা পবিত্র বস্তু ভক্ষণ করুন এবং নেক কাজ করুন।
রব্বুল আলামিন বলেন, হে রাসূলগণ, আপনারা পবিত্র ভক্ষণ করুন এবং নেক কাজ করুন।
অবৈধভাবে উপার্জিত খাবার খেয়ে ইবাদত করলে সওয়াব পাওয়া যাবে না, ওই ইবাদতের মাধ্যমে জান্নাত পাওয়া যাবে না।
অবৈধভাবে উপার্জিত খাবার ইবাদত করলে সওয়াব পাওয়া যাবে না, ইবাদতের মাধ্যমে জান্নাত পাওয়া যাবে না।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই দেহ জান্নাতে যাবে না যা হারাম থেকে উৎপন্ন, জাহান্নামই এর জন্যে উপযোগী।
মহানবী হযরত ইরশাদ করেছেন, জান্নাতে যাবে না যা হারাম থেকে উৎপন্ন, এর জন্য উপযোগী।
মহান আল্লাহ সৎভাবে জীবিকা নির্বাহ করার বহু পথ খোলা রেখেছেন, যেমন ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অফিস আদালত, বিবিধ কলকারখানা, যানবাহন, ক্ষেত খামারে দিনমজুর বা শ্রমিকের কাজ করা ইত্যাদি।
পথ খোলা রেখেছেন, যেমন ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, কলকারখানা, খামারে দিনমজুর, শ্রমিকের কাজ করা ইত্যাদি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বেই মৌলিক দুটি কাজ মানুষের কামাইয়ের মৌলিক দুটো মাধ্যম অতিক্রম করে এসেছেন।
কামাই অতিক্রম করে এসেছেন।
মৌলিক দুটো মাধ্যমের একটা হলো শ্রমের মাধ্যমে অর্থ যোগান করা, আরেকটি ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করা।
শ্রমের মাধ্যমে অর্থ যোগান করা, আরেকটি ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করা।
মহান আল্লাহ তাআলা তার নির্ধারিত ফরজ ইবাদত অর্থাৎ নামাজ সম্পন্ন করার পর জীবিকা অন্বেষণে জমিনে ছড়িয়ে পড়তে মানুষকে নির্দেশ দিয়েছেন।
অর্থাৎ নামাজ সম্পন্ন করার পর নির্দেশ দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিশ্রম লব্ধ উপার্জনকে সর্বোত্তম উপার্জন বলে আখ্যায়িত করেছেন।
উপার্জনকে বলে আখ্যায়িত করেছেন।
তবে নিশ্চয়ই উপার্জনের পন্থা শরীয়ত নির্ধারিত পন্থাই হতে হবে।
পন্থা পন্থাই হতে হবে।
এমন উপার্জনকে islam অবৈধ ঘোষণা করেছে যাতে প্রতারণা, মিথ্যা, ধোঁকাবাজি, জনসাধারণের অকল্যাণ, সর্বোপরি জুলুম রয়েছে।
যাতে জনসাধারণের জুলুম রয়েছে।
দুনিয়ার জীবনে অবৈধ পন্থায় উপার্জন করে সুখ স্বাচ্ছন্দ্য লাভ করলেও পরকালীন জীবনে রয়েছে এর জন্য জবাবদিহিতা ও সুবিচার।
পন্থায় উপার্জন স্বাচ্ছন্দ্য লাভ করলেও রয়েছে ও সুবিচার।
সে লক্ষ্যে islam হালাল উপার্জনের অপরিসীম গুরুত্ব প্রদান করেছে।
islam হালাল উপার্জনের গুরুত্ব প্রদান করেছে।
খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা মানুষের মৌলিক অধিকার।
মানুষের মৌলিক অধিকার।
এগুলোর যোগান দিতে মানুষকে বেছে নিতে হয় সম্পদ উপার্জনের নানাবিধ পন্থা।
উপার্জনের নানাবিধ পন্থা।
জীবিকা নির্বাহের জন্যে মানুষ যেসব পেশা অবলম্বন করে তা হলো কৃষি, ব্যবসা, বাণিজ্য, চাকরি, শিল্প প্রভৃতি।
অবলম্বন করে তা হলো কৃষি, ব্যবসা, বাণিজ্য, চাকরি, শিল্প প্রভৃতি।
উপার্জনের মাধ্যম ব্যতীত কোনো ব্যক্তির পক্ষেই উপযুক্ত মৌলিক অধিকার সংরক্ষণ করা সম্ভব নয়।
উপার্জনের মাধ্যম ব্যতীত ব্যক্তির পক্ষেই মৌলিক অধিকার সংরক্ষণ করা সম্ভব নয়।
মানুষকে মহান আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেই ক্ষান্ত হননি, বরং তাদের যাবতীয় মৌলিক অধিকারও সংরক্ষণের ব্যবস্থা করে দিয়েছেন।
মহান আল্লাহ করেই ক্ষান্ত হন, বরং তাদের
সে লক্ষ্যে তিনি মহাগুণ্যের সব সৃষ্টিকে মানুষের সেবায় নিয়োজিত করেছেন।
ব্যবস্থা করে দিয়েছেন। সে লক্ষ্যে নিয়োজিত করেছেন।
পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তিনি সেই মহান সত্তা যিনি পৃথিবীর সবকিছু তোমাদের ব্যবহারের জন্য তৈরি করেছেন।
তৈরি
হালাল উপার্জন একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
হালাল উপার্জন গুরুত্বপূর্ণ ইবাদত।
আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
বান্দা যেসব কাজ বা যেসব ইবাদত করে থাকে, হালাল উপার্জন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
বান্দা যেসব কাজ বা যেসব ইবাদত করে থাকে, হালাল উপার্জন তার মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত।
এ বিষয়ে কোরআনে কারিমে বলা হয়েছে, আল্লাহর কাছে রিজিক তালাশ করো, তার ইবাদত করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো।
এ বিষয়ে কোরআন কারীমে বলা হয়েছে, আল্লাহর কাছে রিজিক তার ইবাদত করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তার কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে।
তারই কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। উপার্জনের উৎস সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে।
উপার্জনের উৎস সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
কিয়ামতের দিন আদম সন্তানকে তার উপার্জন সম্পর্কে জবাবদিহিতা করতে হবে।
আদম সন্তানকে তার উপার্জন সম্পর্কে জবাবদিহিতা করতে হবে।
সেজন্য মুমিনের জন্য হালাল উপার্জন একটি গুরুত্বপূর্ণ বিষয়।
সেজন্য মুমিনের জন্য হালাল উপার্জন গুরুত্বপূর্ণ বিষয়।
এ বিষয়ে হাদিসে উল্লেখ আছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানকে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদমও অবস্থান থেকে ত্যাগ করতে দেয়া হবে না।
এ বিষয়ে উল্লেখ আছে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানকে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদমও অবস্থান থেকে ত্যাগ করতে দেয়া হবে।
এক, তার জীবনকাল সে কিভাবে অতিবাহিত করেছে।
এক, তার জীবনকাল সে কিভাবে অতিবাহিত করেছে।
দুই, যৌবনের সময়টা কিভাবে ব্যয় করেছে।
যৌবনের সময়টা কিভাবে ব্যয় করেছে।
তিন, ধন সম্পদ কিভাবে অর্জন করেছে।
সম্পদ কিভাবে অর্জন করেছে।
চার, কিভাবে তা ব্যয় করেছে।
চার, কিভাবে তা ব্যয় করেছে।
পাঁচ, দিনের যতটুকু সময় জ্ঞান অর্জন করেছে সেই অনুযায়ী কতটুকু সে আমল করেছে।
পাঁচ, সময় জ্ঞান অর্জন করেছে সেই অনুযায়ী আমল করেছে।
মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার ইবাদত করবে, অথচ তার উপার্জন হালাল হবে না, এটা মহান আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না।
আল্লাহ তাআলার ইবাদত করবে, উপার্জন হালাল হবে, এটা গ্রহণযোগ্য হবে না।
অতএব হালাল উপার্জন ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত।
হালাল হওয়ার পূর্ব শর্ত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র, তিনি শুধু পবিত্র বস্তুই গ্রহণ করেন।
বলেন, আল্লাহ তাআলা বস্তুই গ্রহণ করেন।
তিনি মুমিনদের সেই আদেশই দিয়েছেন যে আদেশ তিনি দিয়েছেন রাসূলগণকে।
আদেশ দিয়েছেন দিয়েছেন রাসূলগণকে।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তু সামগ্রী আহার করো, যেগুলো আমি তোমাদের রুজি হিসেবে দান করেছি।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, সামগ্রী আহার করো, যেগুলো হিসাবে দান করেছি।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করলেন যে দীর্ঘ সফরে থাকা অবস্থায় এলোমেলো চুল ও ধূলি ধূসরিত ক্লান্ত শ্রান্ত বদনে আকাশের দিকে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করে ডাকছে, হে আমার রব, হে আমার রব।
এমন এক ব্যক্তির কথা উল্লেখ করলেন দীর্ঘ সফরে থাকা অবস্থায় এলোমেলো ও ধূলি প্রার্থনা করে ডাকছে, হে আমার রব, হে আমার রব।
অথচ সে যা খায় তা হারাম, যা পান করে তা হারাম, যা পরিধান করে তা হারাম, এবং হারামের দ্বারা সে পুষ্টি অর্জন করেছে।
যা খায় তা হারাম, যা পান করে তা হারাম, পরিধান করে তা হারাম, হারামের দ্বারা সে পুষ্টি অর্জন করেছে, তার কিভাবে কবুল হবে?
সুতরাং তার প্রার্থনা কিভাবে কবুল হবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার বর্ণিত পন্থায় হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করুন।
তাআলা আমাদের সবাইকে তার করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।